ফেল করিস না কিন্তু আবার।
নাকি আমার কাছে কোনো ফেলের কোনো শব্দ নাই।
ফেল করলে কিন্তু খাম্বার লগে বাঁধবো।
আমার কাছে ফেলের কোনো শব্দ নাই।
আর একটা কথা, কি এই
ভাই আরেক কাপ দেন।
বুঝছো গল্পটা হলো?
অনেরে কি দান করবি আমারে?
আচ্ছা দান কর মানে হলো আমি জলহস্তি ওই পানির ভিতর লাইন এমনি করে টান মারে, বুঝছো? এই এইরকম আজকে একটু শব্দ পাইলাম বাবা।
খাওয়াইব কে?
আমি খাওয়াই।
তুই খাওয়াবি?
হ্যাঁ,
তোর মুরদ আছে? দুইটা বাঙ্গার মুরদ নাই, 20 কাপ চা, 20 কাপ চা খাওয়াই।
সকাল থেকে 120 টাকার নাস্তা খাওয়াইছি।
একের বামার দা সোবার দুম কিন্তু দেই।
কারে কও? কারে?
তারে কই মানে দুইটা ভাঙার মুরদ আছে, 120 টাকা আছে। কি দাগে না কুত্তার ধরে 20 টাকা ভাঙবো, 120 টাকা।
120 টাকা খাইয়াইছে মামু।
ওই ডিস্টার্ব করিস না খাওয়ার সময়, বামার দিস না।
চা নেবা?
কত চাইছি আমি, আমি খাইতেছি না।
কার লোক এরকম জিত দেখাও বুঝলাম না।
কে জিদ্দা আম্বানি অন খাওয়া শেষ হলে মাইক শুরু করে দেই।
এটা তুমি বড় মানুষ, তুমি দুই একটা মারতে পারবা, কিন্তু তুমি দুইটা মারলে আমি তিনটা মারবো।
কি চা আছে এই দোকান থেকে বাইরে যাই এখন
কোথায় তোমার বইতেই দিছি, এই কারণে এই দরজা দিয়ে যেন না বাইরাও, এই কারণে এই দরজার এই নেই খারাইছি।
তো শান্তি মতো খাইতে দে, কথা কম কর। ভাই আপনি কিছু কর না, ডিস্টার্ব করতেছে খাওয়ার মধ্যে।
আপনি ডিস্টার্ব করে মুখ পুড়ে দেবো।
এই মামুন, এই আমি তোর চা খাওয়াইতেছি মাং না, তোর তো টাকা নাই, আমি বাইরে এক কাপ চা খাওয়াইতেছি, তুই কেমনে 20 কাপ চা খাওয়াবি রে?
ডিস্টার্ব করেন না।
আচ্ছা মামুর লগে সকালবেলা 120 টাকা খাওয়াইছি।
তোর টাকা আছে? 120 টাকা হয়েছ, এটা আমার বিশ্বাস হয় না, কারণ তুই যে কিপটার কিপটা, হাত কিপটা তোর কাছে ফেল করবো।
হ্যাঁ জিগেন। আচ্ছা না না কিপটা না, না আমি একটা কথা কই, জিগেন আপনি কি কি খাইছে সকালবেলা জিগেন?
খাইছে, হেঁটে দেখাইছে, তোমার এসে খাওয়ায়ও।
কাটে দিয়া।
হ্যাঁ, রিস্কা দ্বারা অনেক কিছু খাওয়াই দেখছি।
এই কও, তুমি কও,
ভাই পেশাল বেরোস যা, মৃত্যু
সত্য কথা কও। তুমি সত্য কথা কইতে কি ভয় পাও? ওই মামুর কাছে কও সত্য কথাটা। যে খাওয়াইছে
ভালো করে জানে কটিয়া ভাঙতারে না তুই।
কে?
সাইজ কত?
আল্লাহ বরদা দিমু, হ্যাঁ
দেখা বড়দা কি হুকুনে গরু মরে রে বেটা, দেখা
বরদা দিমু
তোমার লেগিয়া
গরু মরে বরদুয়া দিলে।
আচ্ছা আমি কিন্তু মামু, আমি বাইক না, আমি কই আমি যদি বরদা দেই ছোট মানুষ হয়ে, ঠিক আছে, সমস্যা কি
হ্যাঁ লেগা কার লেগা না তোমার লেগিয়া আর আমি করে আইছি তো বোঝা হওয়া যাবে।
এ বেটা যা, আর নামও দিলে কি বোঝে না, হয়ে যাবে।
হ্যাঁ এমনি।
হ্যাঁ
হ্যাঁ কইছে সকালবেলা ভাই 120 টাকা খাওয়াইছে এই মানুষ, এই এখন বলবি নগদ।
ভাই জুতা লইবেন?
না বাউ করতেছে।
লইবেন নাকি?
কেডা মামু? মামুর জুতা এক জোড়া কিনা পরে আবার দান করিয়া দেয় আরেকজন। ঠিক না মামু? মামা এমনি ভালো আছে।
এ চাটা কার জন্য? জহির জন্য। একটা না কেবল খাইলো।
আর একটা বানাইতে আছি, কারণ আমরা খামু জহির খাবো, সিরিয়াল দিয়ে আমরা খাইতে জহির করা খেতে পারে। তা জহির 20 কাপ চা খাইবো, 20 কাপ চা খায় কি ডায়াবেটিস হয় কিনা, চিনি বেশি হয়ে দেবো, ডায়াবেটিস হয় কিনা পরীক্ষা করবো আজকে আমি।
আচ্ছা, এই জুতা যে দেখতে আছো, হ্যাঁ, এই জুতা কেনার টাকা আছে পকেটে? আছে?
কিডনি বেচা কিনবো বেটা, কিডনিটা বেচা কিনবো।
হ্যাঁ, আবার বাইন্দে না তো দেখি
কে বাইন্দা তুইব কে?
আই লাড়াচাড়া করো তো।
এই আমি তো জানি জহির খাইতে কি নষ্ট হয়ে গেছে গা।
তুই আমার বাইরে চিনো? এই তুই আমার বাইরে চিনো? আমার ভাই কেটা?
কেডা কেডা?
হ্যাঁ চিনো? নাম হলে তো দৌড় দিবি বেটা।
না চিনি না, চিনি না। আমি দৌড় দেওয়ার পোলা। হ্যাঁ, দাও না তোমার পিছনে পিছনে সবসময়।
মোহাম্মদ জাকির নামে চিনো?
কিডা?
জাকির
আমার পোলা, ছোট পোলা।
একেবারে ঘোষা মারবো চাপা পাশে শুনলে তোর থোতা মোতা ভেঙে লাগবো, উল্টা পাল্টা কথা।
ক ক না জানি না অন্য একটা কথা।
চোখ কাটাবি না, চোখ কিন্তু উঠতাম কুটতে একেবারে।
একজন কিনতে পারে না, খালি জুতা ধরে ঘাটাঘাটি করে ভাই।
অনেকটা কিনা দিবি, পায়ে লাগছে।
কি
এই দেখ কি সুন্দর লাগছে, একেবারে মিল গেছে।
এডি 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 পিনটা হাঁটতে পারবা না সহজে।
তুই দিবি নি কিনা কো? তো দান করো, আল্লাহর রাস্তায় দান কর।
এটা
তুই দান করে দি,
গাবতলি যাও গা,
তুই আবার আল্লাহর রাস্তায় দান করে দি। এই দেখ কি সুন্দর পায়ে লাগছে, দেখছো?
গাবতলি যাও, গাবতলি।
এই দেখ কি সুন্দর ফিটিং হয়েছে পায়ে।
আচ্ছা মামা,
আল্লাহর রাস্তায় দান করে মানে।
এই জহির ভাই চালো,
আচ্ছা আমার এক কাপ খাওয়াইলেন, ওরে ওরে এই পর্যন্ত কয় কাপ খাওয়াইলেন?
তুমি যে এক কাপ খাওয়াইছি এত শান্ত পাল, এত শান্ত পাল, চা খাওয়ার যোগ্যতা আছে?
কে
এই তুই যে চা খাস, চা শব্দ জানো?
হ্যাঁ, কুত্তা ব্যাপারে বলে
চা শব্দ টান দিতে এমনি এমনি চা খাই, এমনি শব্দ না করে খাইলে মজা হয় না।
এটা কথা কি মামা?
কি কি
এটা কমু, ওই যে চিড়িয়াখানায় ছোটবেলা গেছিলাম, হ্যাঁ, যাই দেখতাম যে জলহস্তিরা লাইমে পানির ভিতরে, মানে এদিক কলা গাছ গুছ চাবাই চাবাই খাইয়া তারপরে পানিতে লামে, লাইমে যে জোরে টান মারে,
হ্যাঁ ভাই আরেক কাপ দেন।
বুঝছো গল্পটা? হলো আচ্ছা দান করবো না হলো, জলহস্তি ওই পানির ভিতর লাইমে এমনি করে টান মারে, বুঝছো?
অনেকে কি দান করবি আমারে?
এই এইরকম আজকে একটু শব্দ পাইলাম বাবু।
দান করবি নি ক, তাহলে এটা যাবো।
এটা পাই দিয়ে আটতে পারবা না তুমি, খামাখা কয়ে লাভ নেই। উষ্টা মুষ্টা খাবার রাস্তাঘাটে
তুই দান করবি না এটা কর।
ধর মিয়া, বারবার কই ভাই উষ্টা খাইবে, এই সব জুতা পিনতে হাঁটতে পারে মামু?
এটা কি করবো এমনি কেটে লইলাম আটা করবো
চোর কইয়ে বেড়া দিতেই তো পারে।
ওই একটা থাকবো, একটা লই যাবো,
আর একটা কি করবা পরে আমার দিয়ে নেওয়া হইবা।
এমনি থাকবো। হ্যাঁ
বুদ্ধিটা কি চিন্তা করছো না? বুদ্ধি কি?
না, জুতাটা পছন্দ হয়েছে
আজকে ওই যে আর্থিক বের কাছে যাবো, যাই কম যে ভাই এক জোড়া জুতা কিনে দেন জয়ের মামারে, খাদক জয়ের, তখন লজ্জাটা পাইবা তুমি। কথাটা বুঝতে পারো না?
আসলে জুতাটা পছন্দ হয়েছে খুব।
আর তো যে যা যাইব ওই জায়গায় পছন্দ হয়েছে।
কি পছন্দ করতে পারি না আমি?
পছন্দ করলে কি নেওয়া যায় মামা? পরে আবার জুতা জোড়ার দাম কত জানো? দাম কত জানো?
হ্যালো,
শুনলে তো দৌড় দিবা ইন্দা।
দেখছস কি সুন্দর জুতাটা।
এটার দাম কত জানো? শুনলে তো দৌড় দিবা। এটা অরিজিনাল অ্যাপেক্সের জুতা।
অ্যাপেক্সি রস ঘুষা মাইরে একটা থোতা ভাঙ্গা গেলাম।
হ্যাঁ জয় ভাই চলো।
কি রে ভাই?
হ্যাঁ
আচ্ছা কয় কাপ খাইলে এই পর্যন্ত?
এই যে ইয়া করতেছি,
10 কাপ
বুঝলাম না কিছু।
বলছি ক্লিয়ার।
চাই খাস
তোমার সিন সিনারি দেখতে আসছি।
তো তুই কি খাইতে পারবি? তোর খাওয়ার কোনো যোগ্যতা আছে?
কি?
যোগ্যতা আমার, আমি বেশি খাই। তুই খাস, তুই তো খালি চায় চায় দেও, আমি কতটুকু খাইতে পারি। এইলে তো তোরা হিগাইতাছি খাওয়া। আমি যখন বন্ধ করে দেবো ওসব তুই খাবি, তোর লোক আরেকজন লয়ে লবি, ওইটা আবার তোরটা দেখে শিখবো।
ও আর একটা কথা আছে মামা, থ্রি বেঞ্চ মাল্টিমিডিয়াতে আর্থিক ভাই আর হইলে গিয়ে জাকির ভাই, না টুকু জাকির মামা, হ্যাঁ, আর আলমগীর ভাই তিনজনে দাওয়াত দিছে আজকে মুরগির রান খাওয়াইব আজকে, এই তো বিকেলবেলা।
আবার কি? হ্যাঁ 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 হ্যাঁ। কবে কবে কটা বাজে? দুই চারটা খাওয়াইব আমার।
দুধ নিয়ে রানবো, মনে করো 300 মুরগি রানবো।
হ্যাঁ
300 মুরগির ভিতর যে কটা খাইতে পারো তুমি, 300 মুরগি।
300 মুরগি আমি কয়টা দিব না রে?
ও আল্লাহ রে, তুই আমার একটা লাঠি দিয়ে মার মার, ওই যে কটা খাইতে পারো ওই কটা খাওয়াইবো। আমি কইছি যে খাদক জহির আইব কিন্তু আহারে কি কয়, খাদক জহিরের লেগে তো 300 মুরগি রানবো। 300 খাইতে পারবি তুই?
দে খাওয়া শেষ,
300 খাইতে পারবা মামা?
চেষ্টা করি
ফেল করিস না কিন্তু আবার,
নাকি। আমার কাছে কোনো ফেলের কোনো শব্দ নাই,
ফেল করলে কিন্তু খাম্বার লগে বানবো।
আমার কাছে ফেলের কোনো শব্দ নাই।
আর একটা কথা, কি এই এই বুঝলাম না। এই মামু, এই এই দিকে ওদিকে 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 জুতা তো ওই মামু, ওই ওই জুতা লই দিয়ে দৌড় দিছিল।
ওই কি হইছে? আর কই যাইবো? এই জুতা নিতে আসে, দিতে পারবো? তুমি আসো না।
এত অভ্যাস এরকম কে বুঝলাম না কিছু, ঘুষা দিয়ে একেবারে ব্রেক বানায় না।
মামুর গায়ে হাত দিতে পারবি? হ্যাঁ,
না দিতে পারবো শোনো, তোমারে আজকে খাওয়া
এই যে থাপড়টা দিতে লইলি
আর দেই নাই তোরে বাপ। বেটার দোকানে আইছো, দোকানে যদি জুতা এরকম ক্যাচ করলেই বাজাই লই যাও গা, তাহলে
তো জারি আজকে ভয় পাই না।
কি করলা?